আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে হামলা করা হয়েছে। দেখুন, সরকার না থাকলে আসলে কি হয়। এই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উনি একজন আসলে বাংলার গৌরব। তার বাড়িও হামলা করতে জনগণের এক পাও বাঁধেনি। সরকার পতন হওয়ার পরে আসলে প্রতিদিনই কম না কম ভাঙচুর, মারামারি অনেক কিছু হচ্ছে। এগুলো আসলে কি বলবো, কিছু লোক আছে, কিছু প্রজাতির লোক আছে যাকে ধান্দাবাজ, ছিটার বাটপারি করাই তাদের অভ্যেস, যাদের বাপ মার আসলে কোনো ঠিক নাই। এগুলো কোনো রাজনৈতিক দল কখনোই করে না। এগুলো কিছু উল্টোপাল্টা যারা সন্ত্রাস, চাঁদাবাজি, আটাখোর, গাঁজাখোর আছে, এই তাদেরই এই কাজগুলো। সামান্য একটা মোটরসাইকেল রাখবে পার্কিং এ, সে টিকিট দেয়া হয়নি বলে এই নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হামলা করতে হবে, লোকজন নিয়ে মারামারি করতে হবে। এটা আমাদের বাংলাদেশ। সে একজন গুরু, যাকে নিয়ে আমরা চলি, যার সম্মানে আমরা গর্ব করি, তারই জাদুঘর, তারই বাড়ি আমরা ভাঙচুর করব। তাহলে আমরা কেমন বাঙালি? আমাকে নিজেদের স্বার্থের জন্য আমরা ভালো ভালো প্রতিভাবান, ভালো ভালো লোকদেরকে এই যে আমরা নিঃস্ব করে দিচ্ছি, এগুলো ঠিক না। তা মূলত কথা হলো কি, এই যে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হামলা হয়েছে, এটা নিন্দা আমি জানাই এবং সরকারের কাছে আমি প্রার্থনা করি যে ডক্টর ইউনূস যেন আসলে এই শয়তানদেরকে বেছে বেছে ধরে এদেরকে কঠোর শাস্তি দেয়। কারণ আমাদের দেশের যারা আসলে দেশের যারা আসলে বীর, তারপরে আসলে সারা বাংলাদেশ মানে কি বলবো, যারা বড় বড় কবি, যারা যারা বড় আলেম, আসলে কি এদের পরে যারা হামলা করবে আসলে দেশের মানুষ কলাম এটা মেনে নেবে না। তা মূলত সরকারের কাছে আমি অনুরোধ এটাই জানাই যে সরকার যেন এদেরকে দেখে দেখে এদেরকে শাস্তি দেয়। আর এবং ডক্টর ইউনূস একজন ভালো লোক, আসলে উনি কোনো খারাপ উদ্দেশ্য, কোনো কোনো ভেজালের মধ্যে যান না। এর জন্য ওনারকে আমি অনুরোধ করছি যদি এই শয়তানকে যদি ভালো শাস্তি দেয়, এবং এই শয়তানরা সারা বাংলাদেশে ছড়িয়ে আছে কিছু শয়তান যারা এই সুযোগ পালিয়ে হামলা ভাঙচুরের নামে লুটপাট করে খাচ্ছে এবং তারা ক্ষমতা দেখাচ্ছে। এই জন্য আমি অনুরোধ করছি যাতে এই হিসাব না হয়। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হামলা হয়েছে, এটা একদম খারাপ, এটা আমাদের দেশের ক্ষতি। সারা বিশ্বের লোক যদি জানে, নিন্দা জানাবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আমরা হামলা করেছি, আমরা বাঙালি।
এটা আসলে দেখতে খারাপ, দেশের অবস্থা আসলে ভালো না। তার মধ্যে আমি সরকারের কাছে একটাই অনুরোধ জানাই যে সরকার যেন যারা এই অকাজ করেছে তাদেরকে ধরে শাস্তির আওতায় আনে এবং অন্য জায়গায় যাতে আর কোনো এরকম কোনো ক্ষতি না হয়। আমার কথা যদি আপনাদেরকে আসলে কোনো বেদনাদায়ক যন্ত্রণাদায়ক দেয়, আমার ক্ষমা করবেন, কারণ আমি এই সামান্য পাবলিক হিসেবে আসলে এই ভিডিওটা দেখার পরে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হামলার পরে আমি আসলে বসে থাকতে পারিনি। আমার মনে যা চেয়েছে আমি এটা বলেছি। ভালো লাগলে আপনাদের ভালো, খারাপ লাগলো আপনাদের খারাপ, আমার বলার কিছু নাই। যাই বলবেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।